আল্ট্রাসাউন্ড করাতে গেলে, রক্ত রিপোর্ট করাতে গেলে প্রচুর পয়সা। আমাদের যে বেশি কিছু আছে এরকম কিছু না। তো দেখতেই পাও আমি ভিডিও করি, প্রতিটা ভিডিওতে আমাদের মাটির ঘর, নর্মালি আমরা গ্রামেই থাকি। হ্যালো গাইস, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু অতটা ভালো নেই, শরীরটা একটু অসুস্থ, একটু বলতে কি অনেকটাই অসুস্থ। তো তবু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা আমাদের বন্ধু, আমার পরিবার, তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আর সত্যি সারাদিন বিছানায় শুয়ে থাকতে হয়, উঠে হাঁটতেও পারি না, কোনো কাজ বাজ কিছুই করতে পারি না, এতটা অসুস্থ। আর কি বলবো, তোমাদের সাথে এখন কথা বলছি তবু আমার দম দম লেগে যাচ্ছে, তো তবুও তোমাদের সাথে আমি কথা বলছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো কি হয়েছে না হয়েছে সবটাই আমি তোমাদেরকে বলবো। তার আগে বলবো যে তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, আর তোমরা কেউ কিছু মনে করবে না যে আমি এই অসুস্থতার কারণ নিয়ে ভিডিও ছাড়ছি বলে। তো এটা আমার কর্তব্য যে আমার বন্ধুদেরকে সব কিছু জানানো, তো সেজন্য জানালাম। আর কি হয়েছে সেটা কিন্তু আমি এখন বলতে পারছি না, কারণ ডক্টর দেখিয়েছিলাম, দেখিয়ে আমার 4টে রক্ত রিপোর্ট করতে দিয়েছে, আর তারপরে আল্ট্রাসাউন্ড করতে দিয়েছে, তো সেগুলো করাতে হবে, তারপরে কিন্তু বোঝা যাবে যে কি হয়েছে কি না হয়েছে। আর এই যে দেখো ওষুধগুলো দিয়েছে, এখানে ওষুধ আছে, তো এই ওষুধগুলো দিয়েছে, এগুলো এখন খেতে বলেছে, খাচ্ছি। দুদিন হয়ে গেল খাওয়া শুরু করেছি। ওষুধটা খেয়েও কিন্তু আমার কোনো কম পড়ছে না, মানে আজকে খাচ্ছি, দুদিন পর আবার সেই একই হয়ে যাচ্ছে। তো সেই জন্য ওষুধ খাচ্ছি, আবার ভাবছি যে কি হয়েছে ঠিক নেই, পরীক্ষা তো করাতেই হবে। তো আমাদের এখানে কিন্তু পরীক্ষা বা আল্ট্রাসাউন্ডের কোনো সুযোগ সুবিধা নেই যে মনে করলেই আজকে করাবো, এরকম কোনো সুযোগ নেই। আমাদের এখান থেকে যেতে হবে বসিরহাট, না হলে কলকাতা। তো এরকম এতটাই দূর, আমাদের এখান থেকে 4-5 ঘন্টা দূর আছে, তো এতটা দূরে আমাদের যেতে হবে, তারপর কিন্তু রিপোর্ট করাতে হবে। তো যাই হোক, ভাবছি যে কালকে যাব, কালকে যাব করছি, করে দুদিন হয়ে গেল, তো যেতে পারছি না। কারণ আমি তো এত 4-5 ঘন্টা জার্নি করে গাড়িতে যাব, তো সেই শরীরটা তো আমার দিচ্ছে না, না আমি বিছানায় শুয়ে থাকি সারাদিন, উঠে হাঁটতেও পারছি না, বসতেও পারছি না, তো এই অবস্থায় কি করে যাই বলো? তো যাই হোক, আর কি হয়েছে কি না হয়েছে সবটাই কিন্তু আমি তোমাদের পরের ভিডিওতে জানাবো। তো তোমরাই অনেকেই কমেন্ট করে বলছিলে যে দিদিভাই তুমি ভিডিও দিচ্ছ না, তো সেই কারণে কিন্তু আমি এই ব্লগটা করলাম। আর সত্যি আমি কথা বলতে পারছি না, দেখো কথা বলছি তো দম দম লেগে যাচ্ছে, এতটাই শরীর আমার খারাপ।
তো যাই হোক বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না, আবার আমি রোজ ভিডিও দেব। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে সাপোর্ট করছো আমাকে, এভাবে ভালোবাসা দিও, এভাবে সাপোর্ট করো, এভাবে আমার পাশে থেকো, তাহলে এগিয়ে যেতে পারবো আর ডাক্তারও দেখাতে পারবো। কারণ আমাদের এখানে সত্যি আমাদের এখানে কোনো সুযোগ সুবিধার ব্যবস্থা নেই, ও যেতে হবে অনেকটাই দূরে। তো এতটা দূরে যেতে গেলে তো বুঝতেই পারছো পয়সারও দরকার, আর আলট্রাসাউন্ড করাতে গেলে, রক্ত রিপোর্ট করাতে গেলে প্রচুর পয়সা। তো আমাদের তেমন কোনো অবস্থা নেই সত্যি বলতে, আমাদের যে বেশি কিছু আছে এরকম কিছু না। তো দেখতেই পাও আমি ভিডিও করি, প্রতিটা ভিডিওতে আমাদের মাটির ঘর, নর্মালি আমরা গ্রামেই থাকি। তো গ্রামের অবস্থা কেমন হয়, চাষবাস করা এই সব আমাদের কাজ, তো এই সমস্ত করেই আমাদের কিন্তু চলে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করব না বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। আর সবাই কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাই ভগবানের কাছে আশীর্বাদ করবে আমি যেন সুস্থ হয়ে আসতে পারি। তো তোমাদের কাছে রোজ ভিডিও দেব, তোমরা রোজ ভিডিও দেখতে পারবে, এটাই আমি চাই। তো কি হয়েছে কি না হয়েছে পরের ব্লগে কিন্তু আমি তোমাদের অবশ্যই জানাবো। আর বেশি কথাও বলতে পারছি না বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, বাই।